ভারতের এই বিশ্বকাপ জয় আমাদের হৃদয়কে প্লাবিত করে, আমাদের মনকে ভরিয়ে দেয়। সত্যি ভাষায় প্রকাশ করা যায় না, এত আনন্দ পেয়েছি আমরা। এই টিমটা কেনই কাপ জিতবে না সেই ভাবনা আমাদের মধ্যে ছিল। এই টিমটা সত্যি এবারে এত বেশি পরিমাণে ব্যালেন্স রয়েছে, এত সুন্দর খেলেছে তারা, সত্যি ভাবার অবকাশ রাখে না যে তারা সত্যি এবারের বিশ্বকাপে খুব ভালো কিছু করার জন্য এসেছে। আন্তর্জাতিক ক্রিকেটে আপনি যখন খেলবেন আপনার প্রতিপক্ষ অবশ্যই শক্তিশালী হবে, আর আপনি সেই সময় যদি সঠিকভাবে নিজেকে মেলে ধরতে পারেন তবে আপনি গ্রেট। আর সেটাই ভারত কিন্তু করে দেখিয়েছে লাস্ট তিনটি ম্যাচে। অস্ট্রেলিয়াকে প্রথম, তারপর ইংল্যান্ড এবং অবশেষে দক্ষিণ আফ্রিকাকে তারা দেখিয়ে দিয়েছে যে তারা সত্যি খুব ভালো টিম। এই টিমটার এত ভালো ব্যালেন্স, একজন ব্যর্থ হলে আর একজন সেটার পুষিয়ে দিতে পারেন। আজকের যখন রোহিত শর্মা, ঋষভ পন্থ, সূর্যকুমার যাদব তারা ব্যর্থ, তখন বিরাট কোহলি, অক্ষর প্যাটেল, শিবম দুবে তারা সফল। ভারতীয় এই ব্যালেন্স টিম যখন যে কোনো মুহূর্তে নিজেদেরকে মেলে ধরতে পারে তা কিন্তু আজকে দেখিয়েছে। আজকের ভারতের স্পিনারটা ব্যর্থ হয়েছে, আজকের ভারতের পেসাররা নিজেদের জাত চিনিয়েছেন। দক্ষিণ আফ্রিকাকে প্রায় জেতা ম্যাচ থেকে বের করে দিয়েছে টিম ইন্ডিয়ার বোলিং সাইড এবং ফিল্ডিং সাইড। রোহিত শর্মার ক্যাপ্টেন্সির কথা ভুললে চলবে না। ক্লাসিক একজন ব্যাটার এবং তার সঙ্গে সঙ্গে কুল একজন ক্যাপ্টেন। তিনি কিন্তু দারুণ ক্যাপ্টেন্সি করেছেন আজকের ম্যাচে। রোহিত শর্মা জেতার পর মাটিতে শুয়ে পড়েছিলেন, আর তিনি যেন আজ ছোট্ট শিশুর মতো মাটির গন্ধ নিচ্ছিলেন। হ্যাঁ, সেই গন্ধ যেটা প্রাপ্তির, যেটা বহু আক্ষেপের পর আসে, বহু কষ্টের পর আসে, বহু দিনের পরিশ্রমের পর আসে। নিজেকে কত পরিবর্তন করেছেন তিনি। আগে বাঁহাতি পেসারদের বিরুদ্ধে তার যে দুর্বলতার জায়গা, যেটা এই বিশ্বকাপের প্রথমের দিকে আমরা দেখেছিলাম, সেখান থেকেও নিজেকে পরিবর্তন করেছেন। অর্থাৎ শিক্ষা প্রতি মুহূর্তে রয়েছে, সেটি তিনি আমাদেরকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন। আমি একজন ক্লাসিক ব্যাটার, আমার নাম হিটম্যান, কিন্তু আমি তাও শিখেই চলেছি। রোহিত শর্মা দেখিয়েছেন যে তিনি শিখছেন আর প্রত্যেকটি মুহূর্তে ভারতকে দিচ্ছেন তার সেরাটা। বিশ্বকাপের একেবারে প্রথম দিকে যখন তিনি চাপে পড়ে যাচ্ছিলেন, তারপরে ঠিক সময়ে এসে দুটো ইনিংস খেলে ভারতকে ফাইনালে তুলে দিলেন। ফাইনালে তিনি হয়তো পারেননি, কিন্তু যে শটে তিনি আউট হয়েছিলেন এই শটটা দারুণ ছিল এবং সেটি দুর্ভাগ্যবশত হাতে চলে যায়, ফলে তিনি আউট হয়ে গিয়েছিলেন। তিনি থাকলে ভারত হয়তো আরও বেশি হিট করত। বিরাট কোহলির কথা সত্যি বলার কোনো প্রকার ভাষা নেই। যখন রোহিত শর্মা, ঋষভ পন্থ বা সূর্যকুমার আউট হয়ে গেলেন, তখন বিরাট কোহলি আর ব্যাট তুললেন না, তিনি আর তার উইকেট দেবেন না। সব কিছু নিয়ে নিলেও, সবাই পড়ে গেলেও, সবাই আউট হয়ে গেলেও তিনি আর ব্যাট তুলবেন না। প্রথম ওভারে মেরেছিলেন চার এবং এবারে মারবেন তিনি শেষের দিকের ওভারে, আর তার মধ্যে মারার কোনো প্রশ্নই ওঠে না।
কারণ ভারতকে তো একটা ইনিংস উপহার দিতে হবে, ভারতকে তো একটি জায়গাতে নিয়ে যেতে হবে যেখান থেকে ভারত জিততে পারবে। হ্যাঁ, বড় টিমের এই বড় খেলোয়াড়দের ভূমিকাকে এইভাবে যে সবচাইতে বেশি পরিমাণে মানুষ লক্ষ্য করে, সেটি আজকের তিনি মানুষের সামনে তিনি আজকের মানুষের সামনে জাহির করেছেন। তিনি কত সুন্দর ক্লাসিক খেলেছেন, আটচল্লিশ বলে পঞ্চাশ, সেই মানুষটা ছিয়াত্তর রান সংগ্রহ করেছেন উনষাট বলে। এই ইনিংসটা কত বড় ক্রুশিয়াল, কত বড় প্রাপ্তির জায়গা ভারতীয় টিমের জন্য। ভারতীয় ভক্ত সমর্থক দর্শক এবং ভারতীয় প্লেয়াররা, ভারতের একশো চল্লিশ কোটির বেশি জনসংখ্যা, তারাই কিন্তু অনুভব করতে পেরেছে। বিরাট কোহলির কথা, রোহিত শর্মার কথা বলার পর যার কথা না বললেই অসম্পূর্ণ থাকেন, তিনি হলেন জসপ্রীত বুমরা। সত্যি ক্লাসিক বলার। বিশ্ব ক্রিকেটের প্রত্যেকটি টিম চাইবে এমন একজন বলার তৈরি করতে। বল যখন ছাড়েন তখন সেই বলটা আউটসুইং হবে, ইনসুইং হবে অথবা সোজা আসবে, কোনো প্রকার ধারণা একজন ব্যাটারকে নিতে দেন না জসপ্রীত বুমরা। বুম বুম বুমরা কালকেরও তার ক্লাস দেখিয়েছেন এবং চাপের মুখেও ভালো বল করতে পারি আমি, সেটাই কিন্তু তিনি কাল প্রমাণ করে দেখিয়েছেন। আর্শদীপ সিং খুবই আক্রমণাত্মক এবং ভীষণ সাহসী একজন বলার। পাকিস্তানের সঙ্গে খেলায় নিজের নার্ভকে যখন ধরে রাখা কঠিন হয় দর্শকদের, তখন একজন প্লেয়ার হিসাবে প্রত্যেক সময় সফল হয়েছেন এবং বিশ্বকাপের মঞ্চেও গতকাল তিনি ভীষণভাবে সফল এবং দারুণ ইকোনমি মেনটেন করে ভালো বল করেছেন। কালকের হয়তো স্পিনারটা মার খেয়েছে কুলদীপ যাদব অথবা আকসার প্যাটেল। সত্যি ক্লাসেন যখন থাকেন তখন তো আপনি মার খেতেই পারেন, কিন্তু সেই মার খাওয়াকেও ভারতের বিপক্ষে যেতে দেননি ভারতীয় খেলোয়াড়রা। লাস্ট চার পাঁচ ওভারের খেলা ভারতের এই ম্যাচে টিকিয়ে দিয়েছে, ভারতের এই ম্যাচকে জিতিয়ে দিয়েছে। তিরিশ বলে তিরিশ থেকে সাত রানে জয় ভারতের। ভারত যে বিশ্বের বড় একটা বোলিং লাইন্স আপ, ভালো একটা বোলিং লাইন্স আপ, সেটি কিন্তু বলার অপেক্ষা রাখে না। বিশ্ব ক্রিকেটে ভারতের এই জয় আমাদের মনকে, আমাদের হৃদয়কে প্লাবিত করে। আমরা আমরা ভেসে যাই আনন্দ সাগরে। সত্যি ভারতের এই জয় আমাদের কাছে পরম পাওয়ার, পরম চাওয়ার এবং পরম সম্মানের। ভারতীয় হিসাবে আমরা গর্বিত যে ভারত চতুর্থবারের মতো বিশ্বকাপের মঞ্চে জয়লাভ করেছে। উনিশশো তিরাশি, দু হাজার সাত, দু হাজার এগারো আর দু হাজার চব্বিশ ভারতের ইতিহাসে লেখা থাকবে সোনার অক্ষরে। কাপ জয় করলো টিম ইন্ডিয়া এবং ভারতের এই সাফল্য আমাদেরকে ভীষণভাবে খুশি করে। বন্ধুরা, আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সে লিখে জানান। ভারতীয় হিসাবে আমরা গর্বিত, ক্রীড়াপ্রেমী হিসাবে আমরা গর্বিত। ক্রিকেটের জয় হয়েছে, বড় টিমের জয় হয়েছে, সঠিক ক্লাসের জয় হয়েছে আজকের ম্যাচে।